আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম নতুন একটি রাস্তা। দেখেন তারা কিভাবে নিজেরাই পরিশ্রম করে এই রাস্তাটা উন্নয়ন করছে। আসলে পাবনা জেলার সাথিয়া থানা দুলার ইউনিয়ন বেহতম বারোয়ানি গ্রাম এটা। আসলে এখানে ফরকারি মাদ্রাসার সাথেই এই রাস্তাটা খুবই খারাপ অবস্থা ছিল। তারপরে দেখেন এই যুবকরা মিলিতভাবে, সড়ক কাকারা এখানে আরেক কাকারা সবাই কিন্তু উপস্থিত, যুবকরা মিলে কিন্তু তারা নিজে এই রাস্তাটা কিভাবে পরিশ্রম করছে নিজের স্বার্থে, স্বার্থ ছাড়া। আসলে নিজের কাজ নিজেকেই করতে হয়, এটাই বাস্তব কথা। তারপরেও আরেকটু কথা না বললেই নয়, আলহাজ নজরুল ইসলাম নজু ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই ভাটার এই খোয়াগুলি দেওয়ার কারণেই কিন্তু এই রাস্তাটা তারা একটু হলেও সহযোগিতা দিয়েছে নজু ভাই, আলহাজ নজু ভাইকে। নিঃস্বার্থভাবে সব ভালো কাজের সময় সব সময় লিপ্ত থাকে আলহাজ নজরুল ইসলাম নজু ভাই। তারপরেও এই যুবকরা মিলিতভাবে দেখেন তাদের নিজের কাজ কিভাবে পরিশ্রম করছে। সড়ক কাকা এখানে উপস্থিত আছে, তার এখানে উপস্থিত আছে মুরব্বীগঞ্জ, তাদেরকে দু একটি প্রশ্ন করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে যুবকরা যে এত সুন্দর রাস্তা কাজটা করছে, কি ফিল করেন এই যুবকদের উদ্দেশ্যে দু একটি কথা বলেন।
এরা ভালো, এরা ভালো কাজ করতেছে। এরা আমার পাড়া প্রতিবেশীর জন্য রাস্তা চলার অগতি কেন নিজের অর্থ আনে এরা এই বালু খোয়া নিয়ে আসিয়া এরা এই রাস্তাটা তৈরি করছে নিজেরাই।
আসলে অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা বললাম যে আলহাজ নজরুল ইসলাম নজু ভাইকে এই খোয়াগুলি দিয়েছে, ওর জন্য কিছু বলুন।
হ্যাঁ, নজু হ্যাঁ, ওনাকে আমি বলে আসছিলাম, আমার ভাই হাসেম উনি যায়া ওনাকে নিয়ে আসিয়া এখানে এসে দেখায়া তারপরে উনি 4 গাড়ি খোয়া দিবে চাইছে, 2 গাড়ি দিয়ে গেছে আর 2 গাড়ি পাঠাবে।
অসংখ্য ধন্যবাদ জানাই কাকা। এই যে কাজগুলি কিরকম হচ্ছে?
কাজগুলি খুব সুন্দর কাজ হচ্ছে, খুব সুন্দর কাজ হচ্ছে।
খুব সুন্দর কাজ হচ্ছে। আসলে যুবক কাকা, এই যুবকরা সব কিছুই করতে পারে, কিন্তু
এই যে বৃষ্টির জন্য কটা দিনে একবারে অযোগ্য হয়ে গেছিল। কোনোভাবেই আসা গেল না।
বিশেষ করে সড়ক কাকাকে অসংখ্য ধন্যবাদ। সড়ক কাকা আসলে সব কিছু যুবকরা তার ডাকে সাড়া দেয় এবং আরও সব এখানে আমার চাচা শ্বশুর আরও অনেকেই আছে এখানে মুরব্বী, কীরকম ফিল করছেন যে যুবকরা কাজ করতেছে?
ইনশাল্লাহ অনেক ভালো, যুবকদের উদ্যোগে এই কাজটা ভালো হচ্ছে।
অনেক ভালো কাজ করছে। আসলে তরুণ সমাজ, এই যুবকরা কিন্তু চাইলে সব কিছু সম্ভব। কারণ সড়ক কাকা তার নির্দেশনা এনে অনেক নাম না জানি, তা সবারই কিন্তু এখানে উপস্থিতভাবে কাজ করতেছে। আলহাজ নজরুল ইসলাম নজু ভাই এই যে খোয়াগুলি দিচ্ছে তার সম্পর্কে দু একটি কথা বলেন।
উনি আসলেই ভালো লোক, উনি আসলে ভালো লোক।
আসলে ভালো লাগে,
ওনার যা সারা দেশেই প্রায় উদ্গ্রীব এই গ্রাম ভাঙাচোরা যা রাস্তাঘাট মানে রোডে খোয়া করে
রোডে খোয়া নাকি রোডে খোয়াগুলি দিয়ে
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি দু একটু কথা বলাবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে কাজটা কখন ধরে করছেন? দেখতেছি গতকালকেও করছেন আপনারা।
আমরা গত 3 দিন যাবত কাজ করতেছি।
এরকম নিঃস্বার্থভাবে আসলে এটা একটা ভালো লক্ষণ। আপনার ডাকে যে এরা সাড়া দিচ্ছে, সব যুবকরা মিলিতভাবে এখানে মুরব্বগণ কিন্তু উপস্থিত আছে, তারা দেখেন কিভাবে কাজটা করছে। কাকা, এখানে কি খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি আপনাদের? খাওয়া দাওয়া করছেন?
আছে, অবশ্যই আছে। গতকালকেও খাইছি, ঠিক আছে, আজকেও হবে।
সব আপনাদের নিজ অর্থায়নে খাওয়ার আয়োজন।
নিজ অর্থায়নে, হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ জানাই, আরো ধন্যবাদ জানাই। এই রাস্তাটা দেখেন কিভাবে আসলে কাজটা করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবেই কিন্তু আপডেট সব কিছু। অসংখ্য ধন্যবাদ। দেখেন কিভাবে হাড় ভাঙা পরিশ্রম করছে। আসলে তারা কিন্তু বাড়ির কাজই ঠিকালে করে না, অন্য মানুষের দিয়ে কাজ করে। তারপরেও দেখেন তারা মনটা কত বড়, তারা কিন্তু নিজে হাতে এভাবে পরিশ্রম করছে। প্রতিটি পরিশ্রমী মানুষের জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সোনালী টিভির পক্ষ থেকে দোয়া ও শুভকামনা রইল। এই কাকা আমার চাচা শ্বশুর পিছনে আছে, আর কাকা এখানে রয়েছে, আমার চাচা এখানে রয়েছে। অসংখ্য ধন্যবাদ সরো কাকা এবং আর কাকা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এই নিজ কিছু একটা বলুন এদের যুবকদের সম্পর্কে।
ও, আমরা গত 3 দিন আগে থেকে, ঠিক আছে, এই কাজটা হচ্ছে শুরু করেছি। প্রথম হচ্ছে টাকা উঠাইছি বালির জন্য, এরপর গতকালকে বালি আনছি, লোকজন একটা ডাইকে, ঠিক আছে, মাইকিং দিয়ে মাইকিং করায়, হ্যাঁ, লোকজন একত্রিত করায় কাজ করাইছি। রাত্রে খিচুড়ি খাইছি, আজকে এই কাজটুকু শেষ করবো, আবার রাত্রে খিচুড়ি হবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এদের উদারতা মন দেখে আসলে ভালো লাগলো। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।